সুতরাং আমাদেরকে আপনি ভয় দেখাবার যারা আমাদেরকে ভয় দেখিয়েছেন সতেরো বছর এই বাংলাদেশের আঠারো কোটি নাগরিককে আপনারা ভয় দেখিয়েছেন শেষ পর্যন্ত আপনারা ভয় দেখাতে দেখাতে এতটা ভয় পেলেন যে আপনারা দেশের জেলখানার পর্যন্ত জায়গা হল না আপনাদেরকে দেশ ছেড়ে পালাতে হল আল্লাহ তালা নিশ্চিত করেছেন ফলা ফোন তোমাদের ভয় পাওয়ার কোন দরকার নেই কারণ যারা আল্লাহকে ভয় করে তাদের দুনিয়ার আর কাউকে ভয় করতে হয় না বরং গোটা দুনিয়া তাদেরকে ভয় করে আল্লাহ শুধু ভয়ের ব্যাপারে আপনাকে নিশ্চিত করে নাই আল্লাহ তোমাদেরকে এবার দ্বিতীয় নিশ্চয়তা দিচ্ছি জানুন তোমাদের আর কোন রকম দুশ্চিন্তা উদ্বেগ উৎকণ্ঠায় ভুগতে হবে না আলহামদুলিল্লাহ বিগত পনের তারা উদ্বেগ উত্তন্ঠা এবং স্বস্তির মধ্যে আমাদের এই সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করার তৌফিক দিয়েছেন এটা কার পুরস্কার পুরস্কার আমাদের পূর্ণ পুরস্কার এখন আমাদের আসল পুরস্কার আল্লাহ ঘোষণা করেছেন যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসে তার সাহায্যকার কোন পার্শ্ববর্তী রাস্তায় প্রশাসনে সেনাবাহিনী সাহায্যকার যে আল্লাহ আমাদেরকে সাহায্য করেন সে আমরা তারাই বলেন আমি যখন কাউকে সাহায্য করি তার বিজয় ছাড়া অন্য কিছু হতে পারে আজ বাংলাদেশে সাহায্য শেষে রাষ্ট্র ছাড়া পূর্ণ বিজয় আমাদের হতে পারে না আমাদের প্রণন্দ বিজয় কি আমাদের পূর্ণ বিজয় শুধু একজন এমপি হওয়া নয় আমাদের প্রণন্দ বিজয় শুধুমাত্র একজন মন্ত্রী হওয়া নয় আমাদের প্রণন্দ বিজয় শুধুমাত্র একজন রাষ্ট্রপতি হওয়া নয় আমাদের প্রণন্দ বিজয় আইন তোমার আইন চলবে কাজ আইন বাংলাদেশ আজ সেরকম একটা সুন্দর কল্যাণমূলক রাষ্ট্রের জন্য এখানে যারা এসেছেন তরনের প্রেমে যারা বসেছেন কৃষির উপরে বসেছেন এটা চিন্তা করেন নাই আপনার মাথার উপরে ফ্যান আছে লাইট আছে বাতাস আছে নাই চিন্তা করেন নাই আজ এখানে যারা এই কর্মনি পেশ করে মরণের ভালোবাসায় সমাবেত হয়ে গায়ে গা লাগিয়ে লক্ষ লক্ষ জনতা এখানে হাজির হয়েছেন এই লক্ষ জনতা যদি আজ একটা আহ্বান এখান থেকে নিয়ে যেতে পারেন রসুল করিম সাল্লাম এরকম মসজিদকে সামনে রেখে আমার মুসলিয়ানের প্রাণ মনকে উদ্দেশ্য করে এই জামানাকে উদ্দেশ্য করে রসুল করিম সাল্লাম সাহাবিদেরকে স্মরণ করালেন দুর্ভোগ হচ্ছে সেই মানুষের জন্য ভালো করে খেয়াল করুন দুর্ভোগ হচ্ছে সেই মানুষের জন্য দুর্ভোগ হচ্ছে সেই মুসলিমের জন্য দুর্ভোগ হচ্ছে সেই কোরআন প্রেমিকের জন্য যে আল্লাহকে ভুলে গিয়ে নিজেকে নিয়ে ব্যস্ত হয় যে আল্লাহকে ভুলে গিয়ে নিজেকে নিয়ে ব্যস্ত হয় এবং সে নিজেকে ব্যস্ত হতে গিয়ে দুনিয়ার সব কিছু থেকে বঞ্চিত হয়ে যায় আমরা কি দুনিয়া থেকে বঞ্চিত হয়ে নিজেকে ব্যস্ত হব না আল্লাহকে নিয়ে ব্যস্ত হব আমার ভাইয়েরা আসুন আজ সেই কারণে রসুল করিম সাল্লাম বললেন আবদুল্লেবনে মাসুদ হাদিসটি বলে আমার কথা শেষ করে আবদুল্লেবনে মাসুদ রাজি আল্লাহ তাল قال رسول الله صلى الله عليه وسلم ويكونون ما لا يفعلون মধ্যে এমন একটা সময় আসবে কুরআন শোনার লোক থাকবে কুরআন জানার লোক থাকবে কুরআনের আলোকে সে হয়তো পথ চলার কথাও বলবে

আমাদের এই প্রিয় মাতৃভূমিকে সব ধরনের বিশৃঙ্খলা ষড়যন্ত্র থেকে হেফাজত করেন সকলে বলেন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ